প্রধান দেশ অইলেও আবো কুনু প্রধানমন্ত্রী জেলো গেছইন না। কও আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করমু, আমরার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ইতা ইগুরো কুনুদিন জেলো যাইন না জানি, ওলা বালা কাম করউক্কা, যাতে বাদের গিয়া ইয়া তানরে জেলো হারায় না। কও আমিন। ই বালা কামর লগে আমরার সম্পর্ক আছে না? তারা বালা কাম করলে তো আমরা বালা পাইমু, আর জুলুম করইন তে মজলুম অইমু। তে তারার লাগি দোয়া করউক্কা যে এরারে আল্লায় জুলুম থাকি বাঁচাইয়া রাখউক্কা, আর বাদে জেলো যাওয়া থাকিও বাঁচাইয়া রাখউক্কা। কউক্কা একবার আমিন। বাদশা জালিম অইলে প্রজার উপরে জুলুম অয়, এরলাগি বাদশার লাগি দোয়া করতা। তো এই ইনো অউ যেগুলো লম্বা লম্বা মাত মাতিয়া খালি মুসলমান মুসলমান দুয়াই দিছলা, অউ যারা মুসলমান লইয়া গেছইন পাকিস্তান, গিয়া কিতা করতা জানইন নি? গুল্লি মারতা কার উপরে জানইন নি? শেখুল ইসলাম আল্লামা মুফতি মোহাম্মদ তাকি উসমানী দামাত বরকাতুহু, বিশ্বর এক নম্বর আলিম কওয়া যায় তানে, অউ আলিমর উপরে তারা গুল্লি মারতা, আর গুল্লি মারবার মানুষ পাইছইন না। এর আগে আল্লামা ইউসুফ লুধিয়ানভী রহমতুল্লাহ আলাইহি, তান উপরে বন্দুক মারি তানে শহীদ করি দিলা। এর তাকি দারো গুইন, হি গুইন তো আর শেষ করি দিলা। বালা বালা আলিম অকল ফাঁসি দিতরা, আরো আলিম অকল জেলো হারাইতরা। আমার দেশো তো আল্লায় দিলে আবো কুনু আলিমরে, ই ব্রিটিশে দিছে বউত আলিমরে ফাঁসি, মগর স্বাধীনতার বাদে কুনু আলিমর ফাঁসি আবো অইছে না। কও জোরে আলহামদুলিল্লাহ। অউ জাতীয় মিল মিলাপর ভিতরে দি আমরা ই দেশো আছি এবং থাকমু ইনশাআল্লাহ। কইলা না কেনে ভাই ইনশাআল্লাহ? খারাপ পাও নি ইনশাআল্লাহ? কই আর অউ বাইরে অউ সুন্দর মুখ খান ইনশাআল্লাহ খান কইলা না কেনে কও? ইতা করিও না, শরীলো হবত রাখি। জোয়ান মানুষ, মুরব্বি গুরে কইলে আচ্ছা, না খাইলে আচ্ছা, জোয়ান গুরে কইতা না। কইবা খালি ধরি ধরি বেইজ্জত করো, ইতা বেইজ্জত করিয়ার না ভাই, মহব্বত থাকাই কইয়া। তুমি ইনশাআল্লাহ না কও, এখন আমার স্বাস্থ্য খারাপ অইযিবো না। কিন্তু মায়া লাগবো আমার ভাই অকলে কইলে। ই লফজ ইখানো তো আল্লাহর শব্দ আছে না? জি না, নদওয়া জমিয়ত আছে, আহলে সুন্নত হামাই গেছে নি ইনশাআল্লাহ? তো ইগু কইতে কুনু ফিরেও তো না করতা নায়। একবার গা জুড়ে হলো কও ইনশাআল্লাহ। বড় বুই দুমা অইছে রে ভাই আমরা। আল্লাহ বিল্লাহ ইতা মুখে দিও আয় না, বুঝছইন না? মুখ এমন বাদ অইবো, বইয়া থাকবা নি চিন্তা আমরা বাদ। ও তুমি তুমার ওয়াজও করো, সুবহানাল্লাহও কও, মুসলাও কও, দোয়াও করো, দুরুদও পড়ো, আমরা আমরা বাদ। ইটা ঠিক নায়, ইটা ঠিক নায়। কিন্তু কোন যে ওটা ঠিক নেই। আমি বাদ দেই, কিন্তু যে ওয়াইজও আইন তাইন তো আপনারা তাকে কোরআন হাদিস থোড়া বেশ জানবা না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তো এইন থোড়া বেশ কইতা পারবা। এইন যখন ইনো সুবহানাল্লাহ বেশ করায় যখন ইনো কইতরা, তো কম করা করে আমরা কিতা করতাম? বইয়া খালি হুনতাম না? অউ মাসুমতায় একে কইন দেখইন না। আই ই মজলিস নায়, অন্য খানো। মাসুম অগুইনতে কইন যেগুন গুনা আবো নাই। অউ যেগুন মাসুম যেন অউ মাসুমিয়ত দেখাইতরা। আর আমরা গুনা ডুবি গেছি, আর মুখে দি আল্লাহ বার অয় না, যাতে গুনা লইয়া মরি। পড়ইন নাউজুবিল্লাহ। ওটা বাদ দিলাইতাম, কও ইনশাআল্লাহ।
তো কওয়াত আছলাম, এই যে এহুদির দলাল অকল, ই দলাল, আমার দেশখান এহুদির দলাল নায়, আলহামদুলিল্লাহ। আমার ইন্ডিয়া বহুত সম্মানী দেশ। খালি আমরার মাঝে কিছু সাম্প্রদায়িক অকল এখন পয়দা অইছে, খালি লম্বা লম্বা গফ, ধর্ম লইয়া লম্বা মাত। হবা, ধর্মর কাম করতা মানুষ ধার্মিক অকল আছইন। তুমি তাইন পলিটিক্স করতায়, আল্লাহকে ওয়াস্তে পলিটিক্স করো, ইনো ধর্মর দোয়াইখান দিও না। ওলা মাততা নি? মসজিদো, মন্দিরো, গির্জাত, গুরুদুয়ারো তারা ধার্মিক পণ্ডিত অকল বওয়াত আছইন অকল। আমরার আলিম উলামা আছইন, তারার গেছে মুসলা জিকাইবো। রাজনীতি করাত বেটা খালি ধর্মর নাম লও কেনে তুমি তাইন? ইখান সেকুলার দেশ, ইনো ধর্ম লইয়া তুমি মাতলে তো আরেকজনে মাততো না নি? আপনার থাকি তো বেশ ধর্মাবলম্বী আরেক সংখ্যক আছইন, তুমি ধর্মর দোয়াই দিলে তো হেরাও দিত। ইনো ধর্মর দোয়াই নাই, ইনো ব্যক্তিত্ব, ইনসাফ, আদলর উপরে মানষে রাজনীতি করবো, ভোট দিব, নেতা নির্বাচন করবো। তো আমার ভাই অকল, আমরার সামনে আল্লাহর কালাম, কোরআন আর হাদিস, অউ পথউ আমরার লাগি বাঁচার পথ। অউ কওয়াত আছলাম যে মুসলমান যেদিন 14ই রাত্রির পূর্ণিমার চান্দর চাইতে আরো উজ্জ্বল চেহারা লইয়া 70,000 ফিরিস্তার ওয়েলকাম আর অভিবাদন আর অভিনন্দন সহ জন্নতো গিয়া ঢুকবা, অউ দিন বুঝবায় এরিয়েল শারনে, বেনিয়ামিন নেতানিয়াহুয়ে, জো বাইডেনে, ডোনাল্ড ট্রাম্পে আর তুমার আগর George W senior Bush, junior বুশে যে মুসলমানর দাম কতখান। বম্বিং করিয়া যেগুইন মারলা ইরাক, আফগানিস্তান, ফিলিস্তিন, ইগুইন খানো যাইতরা আর তুমি খানো যাও, অউ দিন বুঝা যাইবো। কও আল্লাহু আকবার। খালি হকো থাকিও মুসলমান, আল্লাহকে ওয়াস্তে ড্রাগস খাইও না, নিশা খাইও না, জুলুম করিও না ভাই অকল। আমরারে আল্লায় বাঁচাউক ইতা কাম থাকি, আমি আপনারারে কইয়ার, আমারেও কইয়ার। ইতা বাদ কামো আমরা যাইতাম না ইনশাআল্লাহ। দেশ বিরোধী, সমাজ বিরোধী, শরীয়ত বিরোধী কুনু কাম নাই ইনশাআল্লাহ। বুঝা যাইবো কার মাই আছইন, কার মাই নাই। সাত আকলিমর রাজত্বর গদিত বরারে আল্লায় জীব জন্তু জানোয়ারর সুরতে নিয়া জাহান্নামো ঢুকাইবো যদি ইমান থাকে না। আর ঠেলা রিক্সা চালারা, কাম কররা, রুয়া রুয়ারা মানুষ যদি ইমান থাকে, পূর্ণিমার চান্দর লাখান সুন্দর চেহারা বানাইয়া আল্লাহর জন্নতো ঢুকাইবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরমাইন, "ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন।" সমস্ত ইজ্জত আল্লাহর, আর তান রসুলর, আর আল্লাহর মুমিন বান্দার। এই ইজ্জতর মালিক কে? আল্লাহ। এর বাদে কে? নবীজি। এর বাদে আমরা। কও আলহামদুলিল্লাহ। তবে শর্ত অইলো যদি ইমান ও আমল থাকে। ইমান আর ইমান আছে, নমাজ নাই, কুনু ইজ্জত নাই। ইমান আছে, রোজা নাই, কুনু ইজ্জত নাই। ইমানর খাতিরে লাস্ট আওয়ারো জ্বলতে জ্বলতে নাজাত পাইবো, মগর এর আগে কুনু ইজ্জত নাই। ইমান আছে, মিছা মাতে, ইজ্জত কমছে। ইমান আছে, ড্রাগস খায়, ইজ্জত কমছে। নিশা খায়, ইজ্জত কমছে। মানষর অনিষ্ট করে, গিবত করে, পরর ক্ষতি করে, অইন্যর বেটি বাগনির ইজ্জত নষ্ট করতো চায়। তার মেয়ে বইন ফুড়ি চায় ইজ্জতে বড় অউক, বিয়া দেই, শান্তি অউক। আর অইন্যর বেটি বাগনিরে প্রেমর ফাঁদো ফালাইয়া, বিয়ার লোভ দেখাইয়া, অবৈধ সম্পর্ক করিয়া চায় বেইজ্জত করতো, ইজ্জত লুটিতো, বিপথগামী করতো, এরার কুনু ইজ্জত নাই, দাম নাই, সম্মান নাই আল্লাহর কাছে।
বুঝা গেছে নি মাত? মুমিন অওয়ার বাদে যদি মুমিনানা জিন্দেগি করতাম পারি, তাইলে আল্লাহ এখন মুমিনর ইজ্জতর কুনু সীমা নাই। দেখবায় মুমিন কে? আল্লায় তান কোরআনে করিমর মধ্যে ফরমাইন, <clears throat> وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا। যখন জন্নতীদেরকে, ও সমস্ত মুমিন অকলরে, যারা ইত্তাকাও রাব্বাহুম, তাদের প্রতিপালকরে ভয় করছে, আল্লাহরে ডরাইয়া নাফরমানি থাকি বাঁচিয়া রইছে, আর আল্লাহর হুকুম মানিয়া চলছে, চউখ দাবাইয়া রইছে, অঙ্গ প্রত্যঙ্গরে হারাম থাকি বাঁচাইছে, নমাজ, রোজা, হজ, যাকাত সময় মতো আদায় করছে, এরাও, এর নাম অইলো তাকওয়া। ইটা আদনা তাকওয়া। এর বাদে আরো বাড়িয়া তাকওয়া, আরো সুন্নত মুস্তাহাব আমল করছে, আরো উচ্চ স্তরর তাকওয়া নফল দিয়া, এবাদত বন্দেগি দিয়া জীবন রঙিন করছে, মুস্তাহাব ছাড়া কুনু আমল করছে না, ইটা সবচেয়ে উঁচা স্তরর তাকওয়া। যে কুনু এক শ্রেণীর, যে কুনু এক ধরনর তাকওয়ার পরেজগারির পথ যারা ধরবো, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমার এই জাতীয় বান্দারে যখন জন্নতো ঢুকানির লাগি লইয়া যাওয়া অইবো, সিকাল্লাযীনা তাকাও রাব্বাহুম, আল্লাহরে, তাদের রবরে যারা ডরায়, এরারে যখন লইয়া যাওয়া হবে ইলাল জান্নাতি জুমারা, বেহেস্তর দিকে দলবদ্ধভাবে যখন লইয়া যাওয়া অইবো, আল্লায় ফরমাইন, ই সময়কুর হালত তুরা হুনো, হাত্তা ইজা জাউহা, যখন তারা আল্লাহর জন্নতর নিকটে আইবো, ওয়া ফুতিহাত আবওয়াবুহা, আইয়া দেখবো তারা এই জাগাত পৌঁছবার আগে আল্লাহর জন্নতর আটো দরজা খুলা। মেহমান আওয়ার আগে দরজা খুলিয়া লক্ষ লক্ষ ফিরিস্তায় অভিনন্দন কররা, অভিবাদন কররা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়াকালা লাহুম খাজানাতুহা", যখন মুমিন অকল জন্নতর দ্বার লইবা, নিকটে আইবা দরজার দ্বারো, লগে লগে জন্নতর সমস্ত ফিরিস্তায় উঠিয়া কইবা, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ।" পয়লা আল্লাহর ফিরিস্তা অকলে সালাম জানাইবা। সুবহানাল্লাহ। আইজ এক ফিরিস্তা যদি অউ গাঁওর মানষে দেখিলাই, জান প্রাণ দি চাইমু, এর লগে মুসাফা করতাম, মুআনাকা করতাম, সালাম দিতাম, চাইমু না? কিন্তু হউ দিন ফিরিস্তার দাম থাকি মুসলমানর দাম বেশ। মুমিন অকলরে ফিরিস্তায় সালাম করবা, সেই দিন অইবো। ফিরিস্তা অকল বেহেস্তো যাইতা নায়, দুজখো যাইতা নায়, বেহেস্তো থাকবা, দুজখো থাকবা, খাদিম হিসাবে, ডিউটিরত হিসাবে। জন্নতর আনন্দ তাইন তাইনও পাইতা নায়, দুজখর আযাব তাইন তাইন পাইতা নায়। মনো রাখইন জানি, দুজখো ফিরিস্তা আছইন ডিউটিত, জন্নতো ফিরিস্তা আছইন ডিউটিত। কারণ আপনার আমার লাখান মেহনত তান তানর করা লাগে না। আমার এক ভাইয়ে বিয়ার আগে কত গুনা থাকি বাঁচা লাগের, কত অবৈধ ফটো আর চউখ দাবাইয়া রাখের আল্লাহর ডরে, হারাম পথ পার যান না আল্লাহর ডরে, ঘুম খানে ধরছে, মজাও লাগের, ঠান্ডাও লাগের, মগর উঠিয়া গিয়া উজু পড়িয়া নমাজও পড়ের আল্লাহর ডরে। কুনু ফিরিস্তার ঘুম আছে নি? না। কষ্ট আছে নি? জি না। এর লাগি তান তানর কষ্টও নাই, কেষ্টও নাই।
আমলও নাই, উপহার জন্নতও নাই। এমনে জন্নতো আছইন তাইন তাইন, ইতা কামো আছে। নাইলে তো দুজখো ফিরিস্তা আছইন, তে জ্বলিতরা নি কুনু? না। বুঝছইন নি মা? জলদি জলদি জিও জি না কইবা, সময় কম। 1 ঘন্টা আমি বয়ান করি তো বুঝ পাইতা সাধারণত। <clears throat> আরে তাই বেশ বয়ান করতে অইলে মেঘর দিন লাগবো। ওবায় মেঘ, ওবায় তুফান, ওবায় ডাক অইলে, আর মসজিদো ওয়াজ অইলে 1.5-2 ঘন্টা করা যায়, ব্যস্ততা কম থাকে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "وقال لهم خزنتها سلام عليكم طبتم।" ফিরিস্তায় সালাম দিবা আর ওয়েলকাম করবা। "طبتم, तुম পাক হো, তোমরা পবিত্র, তোমার আনা মুবারক হো, তুমি welcome, congratulation. দুনিয়ার যত ভাষা অইতো পারে, সব দিয়া ফিরিস্তায় ওয়েলকাম করবা। "ফাদখুলুহা খালিদিন।" ফিরিস্তা অকলে কইবা, "ঢুকো এই জন্নতো, তোমরা চিরকালের জন্য ঢুকো। আল্লাহর অফুরন্ত নিয়ামতে ভর্তি এই জন্নত থেকে তোমাদের আর কোনোদিন বাহির হইতে হইবে না।" আইজ জোয়ান আছি, কাইল যায়গি জোয়ানি, বুড়া অই যায়। আইজ আনন্দ, স্বামী, সংসার, ছেলে মেয়ে, আওলাদ লইয়া আছইন, কয়দিন বাদে আওলাদ এগু মরের, নাইলে মা মারা যাইতরা, নাইলে বাবা, নাইলে স্ত্রী অথবা স্বামী, একজন মরিয়াও তো সংসার খানা অওয়া শুরু নানি, দুখ আওয়া শুরু নানি। নিজর কালা চুল সাদা অর, তনাইত পড়ের, চেহারাত ভাঁজ পড়ের, চেহারার মসৃণ লাবণ্য সব যারগি। জন্নতো আর কুনটা যাওয়া নাই। কিতা নাই? যাওয়া নাই। আল্লাহ রাব্বুল আলামিন এর বাদে ফরমাইন, আমি আয়াত ছাড়ি দিয়ার মাঝর একটা, "ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ।" ও নবী, আপনে দেখবায়, ফিরিস্তা অকল আরশর কিনারাত সারিবদ্ধভাবে দাঁড়ানো আছইন আল্লাহর নেক বান্দাদের অভিনন্দন জানাইবার জন্য। সুবহানাল্লাহ। হাফিনা মিন হাওলিল আরশ। ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা আল্লাহর তসবিহ পাঠ করে আর মুমিন অকলরে সম্মান জানার, আর অনো ফয়সালা অইবো, আর সবে কইবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুমিন অকলে জন্নত পাইয়া কইবা আলহামদুলিল্লাহিল্লাযী আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাহ। আল্লাহর শুকুর, হায় রে হায়, যে এই জন্নতো আমরারে মাকামর অধিকারী বানাইলা, মাকানর অধিকারী বানাইলা, আর যেন চাই থাকতাম, অনো থাকবার সুযোগ দিলা, ও আল্লাহর শুকুর আদায় করিয়ার। এই বর্ণনা আল্লাহর। বুঝছইন নি ভাই? অউ দিন বুঝ পাইবা জর্জ বুশে, জুনিয়র বুশে, নেতানিয়াহুয়ে, এরিয়ল শারনে, আর এই জাতীয় জালেম নমরুদ সদ্দাদ অকলে যে মুসলমানর সম্মান কিতা। ইনো তো 2 দিন, 3 দিন, কত বছর আর <clears throat> যখন মানুষ কেয়ামতর ময়দানো যাইবো, মৌতর আক্কানো, কেয়ামতর আগে হিসাব নিকাশর মুহূর্তত যখন দেখবো ইতা, হায় হায়, ই কি অবস্থা রে, জীবন কিয়ত কাটাইলাম, রবরে মানতাম পারলাম না। আল্লায় ফরমাইতরা, "ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ।" ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসান, হে যেটাইন করছে দুনিয়াত, অলাইন অউ দিন ইয়াদ করবার নসিহত, ইয়াদ করবো। আর যে সময় দুজখ আনিয়া উপস্থিত করা অইবো দর্শক অকলর লাগি, তখন যে গুনাহ করছে, দুনিয়ারে অগ্রাধিকার দিছে, অনো শান্তি খুশি আগে দেখছে, বিয়া বাড়িত গেছে, অনবরত গুনাহ কবিরা করের, অউ আজনবী মেয়ের ফটো তুলের, হেন দারো সেলফি উঠার, কইনার দারো বইয়া গিয়া ফটো তুলতরা, অগুইন ফেসবুকো দিতরা, বাপ রে বাপ, বাপ রে বাপ। মগর আল্লাহর ফিরিস্তা অকলে সব দেখতরা, সব লেখতরা, সব নোট কররা, জবাব দেওয়া লাগবো, আযাব পাওয়া লাগবো, শাস্তি অওয়া লাগবো। আমার ভাই অকল, ইলা নায়, আমরা যেলা বুঝবাইয়ার, যেতা মনে কয় তা ফেসবুকো লেখমু, যেতা মনে কয় তা ইউটিউবো দেখমু, ইলা নায়, আল্লাহর কসম, ইলা নায়। আল্লায় ফরমাইন, "আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।" তুমরা ভাবছো নি আমি তুমরারে পয়দা করছি বেকার, খেলাধুলার লাগি, ডিউটি নাই, কাম নাই, কাজ নাই, আমল নাই। "ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।" আর তুমরা আমার বায় ফিরিয়া আইতায় নায়, ওলাও ভাবছো নি? না, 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 না। ফাতাআলাল্লাহুল মালিকুল হক, লা ইলাহা ইল্লা হু। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি বুজুর্গ বরতর, সত্যবাদী, সত্য আল্লাহ, হক। ফরমাইতরা, "ওয়া মান ইয়াদউ মাআল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি।" যে আল্লাহ ব্যতীত অন্য কেউরে উপাসনা করছে, যার কোনো ডকুমেন্ট, কোনো এভিডেন্স, কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই শরীয়তো, তার হিসাব আল্লাহর দরবারো হে গিয়া দেওয়া লাগবো। আল্লায় নাফরমানদের কোনো বিজয় দেইন না। তো যেলা বুঝবাইয়ার আমরা ইলা নায়। আল্লাহ তাআলা ফরমান, "আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা।" মানষে বুঝছে নি তারে ওলা ছাড়ি দেওয়া অইবো? এর লাগি ভাই, ফেসবুক আপনার আমার আতো, মোবাইল আমরার আতো, ইচ্ছা মতো কাম করিয়ার, আর এদিকে নোট অর আমলনামা, সব নোট অর। অনর লগে মিলাইবা, জবাব দেওয়া লাগবো। তাইন আয়াত পড়ছইন, লম্বা আমি কইছিলাম, ওরা মাততাম। অউ জাগাত আল্লায় ফরমাইন, <clears throat> وكل إنسان ألزمناه طائره في عنقه। প্রত্যেক মানষর গর্দনার সাথে আমি ঝুলন্ত করিয়া দিমু তার জিন্দেগির আমল, ডায়েরি, নোটবুক, খাতা। ونخرج له يوم القيامة كتابا। আমি কিয়ামতের দিন তার যাবতীয় আমলরে এক কিতাবের সুরতে বাহির করমু, এক গ্রন্থ আকারে। يلقاه منشورا, যে গ্রন্থরে সে খোলা অবস্থায় রিসিভ করব। আমরা যখন কেউর বই এখান দেই, ওলা বন্ধ তাই দেই না নি? জি? কিয়ামতর দিন আল্লায় যখন আমরার গোটা আমলনামা এখানো করি আমরার আতো দিবা, তখন ইটা ওলা খোলা থাকবো। يلقاه منشورا, খোলা হুয়া।
কারি সাহেব দুইবার ঘুরাইয়া পড়ছইন, ইকরা কিতাবাকা। বলে, ইখান খোলা আছে অইলে ইবায় চাইবার কাম নাই, ইতাও দেখের খালি জ্বলা কারবার। না, অর্ডার অইবো, ইকরা কিতাবাক, পড় তেরি কিতাব, পড় ওখান। আসবার কথা নায়, মজা লাগবার কথা নায়, ভয় এবং ডরর কথা ইখান। রব্বে কায়নাত সময় সামনে থাকবা, হিসাবো তাইন থাকবা, কুল কায়নাতর নবী, অলি, আবদাল, শহীদ, গৌস, নেককার, দিনদার, বদকার সব সামনে থাকবো, আম্বিয়ায়ে কেরাম থাকবা, আউলিয়া, শুহাদা, সালেহিন থাকবা। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইবা, ইকরা কিতাবাকা। গোটা ময়দানো সন্নাটা থাকবো, একটা ধুলিকণা ডুলবার সাউন্ডও থাকতো নায়। অউ জাগাত যখন অর্ডার অইবো, ইকরা কিতাবাকা, পড়ো তোমার জীবন কাহিনী, কিতা অইবো সাহস কইন চাই ই সময়? বন্দায় দেখবো, ইয়া আল্লাহ, স্কুল লাইফো খানো কিতা করছলাম, কুন গাছর তলে উবাইয়া মোবাইলো কুন ফিল্ম দেখছলাম, কার কাছে এসএমএস করছলাম, কার কাছে ভয়েস এসএমএস, কার কাছে কল অডিও ভিডিও, কার কাছে মেসেজ সেন্ডিং, সারা দেখি ইনো নোট করা। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মামুর বাড়িত মামাতো বোনের বিয়ার প্রোগ্রামো গিয়া হাসি খুশির ছলে যেটা গুনা করলাম, ইটাও দেখি সারা লেখা।